Hello and welcome to Hutum Pyechar Dera. তোমরা সকলেই জানো যে আমরা প্রথম কয়েকটা এপিসোড করার পর একটা পজ নিয়েছিলাম। তার কারণ আর পাঁচজনের মতো আমরাও এই নোংরা এবং জঘন্যতম অপরাধের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে সোচ্চার হয়েছিলাম। কিন্তু এই প্রতিবাদটা করতে গিয়ে আমরা দেখলাম যে ন্যায় বিচারের পাশাপাশি এই প্রতিবাদের আর একটা উদ্দেশ্য হচ্ছে যে একটা সুস্থ এবং ভালো সমাজ তৈরি করার। আর এই সমাজ তৈরি করার বা সমাজকে রিবিল্ড করার জন্য যেটা সবার আগে দরকার সেটা হচ্ছে যে নানা রকম মানুষের, নানা স্তরের নানা রকম মানুষের জীবনের ব্যাপারে জানা, তাদের লাইফস্টাইলের ব্যাপারে জানা, তারা কেমন আছে, কিভাবে আছে, সেই সব জানা। আর সেখান থেকেই আমাদের কোথাও একটা মনে হলো যে তাহলে আমরা হুতুম প্যাঁচার ডেরার এপিসোডগুলো বন্ধ করেছি কেন? কারণ আমরা তো মানুষের গল্প বলতে চাই, আমরা তো নানা স্তরের লোকেদের কথা বলতে চাই। আর আমরা আশা করি যে আমাদের যে বন্ধুরা, মানে তোমরা যারা দেখছো, তারাও এই জিনিসগুলো আরো জানতে চাইবে, আরো দেখতে চাইবে যে পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষে যেখানে যেখানে আমরা পৌঁছতে পারবো সেখানকার মানুষরা সত্যি কেমন আছে, তাদের জীবনে তাদের লাইফের কি কি প্রবলেমস আছে, সেইগুলো জানার। আর সেই জন্যই মনে হলো যে why not একটা রিস্টার্ট, আমরা আবার শুরু করি মানুষের গল্প বলার, বিভিন্ন স্তরের বিভিন্ন জায়গার মানুষের গল্প বলার। তাই আর দেরি না করে শুরু করছি আজকের এপিসোড। তোমরা অনেকেই হয়তো ভাবছো যে এটা আমার হাতে কি। ওয়েল, এটা মায়ের শাড়ি। আমি যখনই আউটডোরে যাই বা কোথাও বাইরে যাই যেখানে আমি অনেকদিন বাড়ি ফিরবো না, তো তখন আমি একটা করে মায়ের থেকে শাড়ি চেয়ে নিয়ে যাই। Because বাইরে গেলে যেখানেই টায়ার্ড থাকি বা খারাপ লাগে, মন খারাপ লাগে, যাই হয়, তো এই শাড়িটাকে মাথার কাছে নিয়ে ঘুমোলে বা একটু মানে এরমভাবে নিয়ে ঘুমোলে সামহাও রিলিফ পাওয়া যায়। এটা হয়তো আমার মনে হয়, আমি জানি অনেকেরই হয়তো এরকম মনে হয়, কারণ মায়ের গন্ধ বা মায়ের একটা সামহাও মনে হয় যে মায়ের একটা পাওয়ার এই শাড়ির মধ্যে থাকে। তো আমার হঠাৎ করে মনে হলো যে এই এত পাওয়ার যে ধরে রাখতে পারে যে জিনিসটা, সেটা কিভাবে তৈরি হয় এবং সেটা যারা তৈরি করে সেই মানুষগুলো কেমন আছে বা তাদের জীবনে কি কি প্রবলেমস আছে সেগুলো জানতে। তো সেটা জানার জন্য আমি হাওড়া থেকে ট্রেন ধরলাম।
Train ধরে পৌঁছে গেলাম নবদ্বীপে। তো ওইখানে নেমে আমি একটা খুব মজার জিনিস জানতে পারলাম, সেটা হচ্ছে ওই ট্রেন লাইনটা দুটো ডিস্ট্রিক্টকে ভাগ করছে। একদিকে যেরকম চলে যাচ্ছে নবদ্বীপ, যেটা হচ্ছে নদিয়া, আর একদিকে চলে আসছে হচ্ছে পূর্ব বর্ধমান। এই পূর্ব বর্ধমানেই রয়েছে শ্রীরামপুর বলে একটি জায়গা। না, এটা কিন্তু হুগলি শ্রীরামপুর না, এটা সম্পূর্ণ আলাদা একটি শ্রীরামপুর, যেটা পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ে। আর আমি যে জায়গাটা গেলাম সেটাকে বলে হচ্ছে মধ্য শ্রীরামপুর। এই মধ্য শ্রীরামপুরের বসাক পাড়ায় আমি চলে গেলাম জয়দেব বসাকের বাড়ি। আমার যেটা প্রথমেই মনে হলো যে পুরো প্রসেসটার যে প্রাইমারি স্টেপ, মানে তাঁত বোনা, তো যিনি বোনেন তার সাথে একটু কথা বলে নিতে। তো আমার আলাপ হলো গোপাল বিশ্বাসের সাথে, মানে উনি তাঁতি। তো গোপাল কাকার সাথে আমার প্রচুর কথা হলো, সেই কথাগুলো চলো দেখে নিই।
আমার নাম গোপাল বিশ্বাস,
তুমি এখানে কি করো?
তাঁতবনি।
কতদিন ধরে বুনছো?
এই বাড়িতে বহু বছর, প্রায় 20 বছর। তারপরে লকডাউনে অন্যত্র চলে যায়, বন্ধ হয়ে যায় সব। এখন বর্তমান আবার এসছে, কিছুদিন ধরে চলছে।
তুমি কি হাতে বোনো না মেশিনে বোনো?
আমি হাতে।
তো গোপাল কাকাকে আর একটা জিনিস যেটা জিজ্ঞেস করলাম সেটা হচ্ছে যে এই পুরো তাঁত চালানোর প্রসেসটা যদি আমাদেরকে একটু বুঝিয়ে বলে, মানে স্টেপ বাই স্টেপ।
এটা হচ্ছে কি আপনার কাগজে ডিজাইন করা আছে, উপরে যে কাগজটা দেখলেন ওই কাগজটা ডিজাইন করা আছে মেশিনের সাহায্যে, সেই ডিজাইনটা ওঠে, সেটা আমরা পায়ে করে চাপ দিলে নকশাটা উপরে ওঠে। এটাই ওই ভিতরে সুতো দিয়ে তৈরি করতে হয়। আপনারা তো দেখলেন এইভাবে ডিজাইনটা, যখন যেরকম ডিজাইন হয় ওই কাগজের মাধ্যমে কাটা হয় ডিজাইনটা।
আচ্ছা, আর পা দিয়ে যেটা ইয়ে করো?
হ্যাঁ, ওটাকে মেশিনের সঙ্গে যে দড়ি দিয়ে বাঁধা আছে ওটা চাপ দিলে মেশিনটা উঁচু হয়, উঁচু হলে ঝাঁপ, যাকে ঝাঁপ বলা হয়, সেই ঝাঁপটা উঠলে পরে সেই ডিজাইনটা উপর দিকে ভেসে ওঠে, তার ভিতরে ওই নকশা দিয়ে এই ডিজাইনটা তুলতে হয়।
আচ্ছা, এই সুতো থেকে শাড়ি, এই প্রসেসটা কতদিন লাগে মোটামুটি?
আমাদের বর্তমান যে শাড়িটা বুনছি আপনার 1.5 দিন করে সময় নিচ্ছে।
আচ্ছা, আর একটু বেশি কাজের শাড়ি হলে?
যে যেরকম বনে কাজের উপরে নির্ভর করে, তা 1.5 দিন লাগে, বা হাই ডিজাইন হলে দুদিনও লেগে যায়, কিন্তু সে আন্দাজে আমাদের মজুরি নেই।
আচ্ছা, তোমার ছেলে মেয়ে যারা আছে তারা কি এটাতে ইন্টারেস্ট পায়? তারা কি ইন ফিউচার এটাতে আসতে চায়?
না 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 না, বর্তমান যারা তাঁতি ছিল তারা পুনরায় আর তাঁতে ঘুরে আসতে চাইছে না কেউ, যেহেতু এই কাজ করে সংসারটা চলছে না বর্তমান পরিস্থিতিতে। আগে একটা শাড়ি বুনলে যেই মজুরি পেতাম, সেই মজুরিটা এখন 3 ভাগ বাদ দিয়ে এক ভাগে এসে দাঁড়িয়েছে।
তাঁতিদের মজুরি কমে এসে দাঁড়িয়েছে 3 ভাগের 1 ভাগ হয়ে। কিন্তু কারণ কি, এটা জানার জন্য আমি কথা বলে নিয়েছিলাম জয়দেব কাকার সাথে, জয়দেব বসাক, যার এই পুরো সেট আপটা আর কি। তো তিনি মহাজন। চলো একবার কথা বলে নি তার সাথে।
এখন যা অবস্থা হয়েছে, এখন তাঁতের কাজ করেও পেটের ভাত হচ্ছে না। এখন পরিস্থিতি এমন একটা পর্যায়ে দাঁড়ায়। আগে যেমন আমরা কাজ করলে পরে হয়তো 4-5টা তাঁত চললে পরে আমাদের সংসারটা চলে যেত, কিন্তু এখন তাও হচ্ছে না কোনোভাবেই, মানে কোনোভাবেই কোনো পারা যাচ্ছে না। এখন মার্কেটের ডিমান্ড কমে গেছে। তারপরে আর একটা ব্যাপার হয়েছে, র্যাপিয়ার মেশিনটা এসছে, একটা ওই চায়না মেশিন বলে একটা আছে র্যাপিয়ার মেশিন। সেই মেশিনে পার ডে কাপড় তৈরি হয়, ডবল মেশিন যেটা আছে সেটা পার ডে কাপড় তৈরি হয়, প্রায় 30-32 পিস করে কাপড় তৈরি হয়। তো সেই মালের কোয়ালিটি হাতের কাপড়ের মতো না, কিন্তু হলে কি হবে, মার্কেটটাকে ওরা প্রোডাকশন, হিউজ প্রোডাকশন হচ্ছে বলে আমাদের কাপড়গুলো এখন মার্কেটে চলছে না খুব একটা। তারপরে দাম পড়ে যাচ্ছে বেশি, handloom এর মালের তো দাম বেশি পড়ে যাবে, হাতে বোনানো, মজুরি বেশি, ভালো সুতো দিয়ে তৈরি করতে হচ্ছে, সেগুলো তৈরি করে নিয়ে যে খরচটা পড়ছে সেই খরচে পাওয়া যাচ্ছে না।
কিন্তু handloom এ তো কোয়ালিটিটা বেশি ভালো না?
হ্যাঁ, কোয়ালিটি তো 100 বার, কোয়ালিটি তো ওর মতন কোয়ালিটি মেশিনে আসুক আর যাই আসুক বের করতে পারবে না। হাতে বুটি যদি করানো হয়, একটা মেশিনে যদি করা হয়, যে মজুরিটা হবে 30 টাকা, কিন্তু হাতে বোনাইতে গেলে তার মজুরিটা হবে প্রায় 400 টাকা।
এই বসাক পাড়ায় জয়দেব কাকার বাড়ি যেতে যেতে প্রচুর তাঁত কারখানা চোখে পড়লো। আমি জানতে পারলাম যে একসময় এই রাস্তা দিয়ে যাওয়া যেত না, মানে কান পাতা যেত না, এত তাঁতের আওয়াজ আসতো, কিন্তু এখন সেটা অনেকটাই কমে গেছে আর কি। জয়দেব কাকার কথায় এইটুকু তো স্পষ্ট যে একটা যুদ্ধ চলছে, আর যুদ্ধ between quality and quantity, handloom and rapier loom. কিন্তু এটার পাশাপাশি আরো কিছু প্রশ্ন জাগে। প্রশ্ন জাগে তাঁতিরা কেমন আছে, তাঁতিদের এক্স্যাক্ট ফিউচার।
আজকে বাজার কিরকম, র্যাপিয়ার লুম আর handloom এর তফাৎটা ঠিক কতটা, এই সব আরেকটু ডিটেলে জানতে আমি কথা বললাম জয়দেব কাকার ভাই বাসুদেব কাকার সাথে, বাসুদেব বসাক।
বাজার তো সেই আগের মতো আর নেই এখন। এখন সারা বছরই মন্দা, ওই পুজোর আশায় সবাই বসে থাকে। 2-3 বছর ধরে তো পুজোতেও বাজার খারাপ যাচ্ছে।
যারা কাজ করেন তাদের কি পাওয়া যাচ্ছে নাকি তারাও এই পেশা থেকে দূরে?
না না, তারা অন্য কাজে চলে যাচ্ছে, কতদিন বসে থাকবে। আগে একটা লেবার ধরুন মাস গেলে প্রায় 14-15 হাজার টাকা কাজ করতো, এখন সেই লেবার যা কাজের পরিস্থিতি, মজুরি কমেছে, কাপড়ের দাম কমে গেছে, হ্যাঁ, সেই তাঁতি এখন দেখা গেল যে 8,000 7,000 টাকা কাজ করতে তাদের দম বেরিয়ে যাচ্ছে, অথচ জিনিসের দাম আগের থেকে অনেক বেশি। এটা কারণ হচ্ছে মেন হচ্ছে আপনার র্যাপিয়ার মেশিন বলে একটা লুম আছে, হ্যাঁ, যেটা ওই চায়না মাল বলে যেগুলো, সেই মেশিন ঢোকার পর থেকেই তাঁতের বাজারটা খারাপ হয়ে গেছে। একটা তাঁতে সপ্তাহে 4 পিস 3 পিস কাপড় হয়, আর ওর পার ডে কাপড় হয় 32 পিস 30 পিস।
কম্পিটিশন অনেকটা বড়, একদিকে সপ্তাহে 4টে শাড়ি আর একদিকে প্রায় দিনে 40টার কাছাকাছি শাড়ি। ডিফারেন্স অনেক কোয়ালিটিতে, কিন্তু এই ডিফারেন্সটা কাস্টমারদের কাছে কতটা এটা জানতে আমি চলে গেছিলাম বড় বাজারের পারককঠিতে বসাক ব্রাদার্সের দোকান। দোকানদাররা কি বলছে?
যেরকম বাজারের দর চলে সেরকম ডিমান্ড। আগে যেরকম একটা ডিমান্ড থাকতো যে ভালো মাল কিনবো, ঠিক আছে তো, আর এখন সেটার ডিমান্ড এত নিচে নেমে গেছে, সেটার জন্য এখন শুধু চায় কমা মাল কিনবো। এখন আর দামির দিকে কোনো ঝুঁকি নেই, এখন মানুষ দেখে দাম কে কত কমে দিতে পারবে। এবার যে আমার যে মহাজন আছে সে যদি মন করে যে একটা সুতো দেবে, মানে একটা শাড়িতে একটা, এই সাপোজ একটা আমি দেখাচ্ছি না, একটা শাড়িতে যে সুতো দেবে, এই সুতোটার উপরে কিন্তু কাপড়টার দাম ডিপেন্ড করে। নালে কেন বলবে 80 সুতো 120 সুতো কেন বলবে? এই কারণেই তো বলে কাপড়টার দাম ওই কারণেই হয়, ঠিক আছে তো। এবার এই সুতোটা যখন মালটা ফার্স্ট তৈরি হয়, ঠিক আছে তো, তখন এই মালটার দাম মোটামুটি গিয়ে দাঁড়ায় 450, 500, 550। এটার ভেতরে কি সুতো থাকে তখন, ঠিক আছে তো। এইবার অন্য একটা মেশিনে সেটা ডুপ্লিকেট করলো, ওটা করা মানে এবার কম্পিটিশন বাজার, ডুপ্লিকেট করলো, ডুপ্লিকেটটা করার সাথে সাথে এর মধ্যে যেটা দিত 120 সুতো, সেখানে দিল 90, 90 সুতো। 90 সুতো দেওয়ার সাথে সাথে জিনিসটা অলরেডি দাম কমে গেল। তখন কিন্তু কাস্টমার বুঝলো না যে আমি 120 সুতো আগে নিতাম, সেটা আমি না নিয়ে সেটা এখন আমি নিচ্ছি 90 সুতো, সেটা কিন্তু কাস্টমার কিন্তু বুঝলো না, খালি দেখছে কাস্টমার যে দাম কম। মানে এখন আস্তে আস্তে অলরেডি যেটা আমরা শুনতে পাচ্ছি বাইরে যেখানে এইসব মেশিনগুলো এসছে, এরকম শান্তিপুর বলো, সমুদ্রগড় বলো, রানাঘাট বলো, ফুলিয়াতে তো হয় না, ফুলিয়াতে এখনো সেই হাতের জিনিসটাই রয়ে গেছে বলে ওখানে ডিমান্ড আছে, ওই কাপড়ের ডিমান্ড আছে। বাকি সব জায়গায় যে তিনটে নাম বললাম আমি, ওই তিনটে নামের নাম ওখান থেকে আস্তে আস্তে মেশিনগুলো সরে যাবে। যদি সরে যায়, আমরা আশা করছি যদি সরে যায় তাহলে আমাদের যে handloom, অ্যাকচুয়াল যে handloom, সেই জিনিসটা আবার ফিরে আসবে, তখনও ডিমান্ড ফিরে আসবে। শাড়ি কতজন পরে? শাড়ি থেকে পরেই না দেখতে গেলে, তাই না? তো যেহেতু পরে কম, এই জন্য বিক্রি হয় কম, এই জন্য ডিমান্ডও কম, এই হলো ব্যাপার।
অন্য আগের পুজোর তুলনায় তো এখন অনেকটাই কম আর কি।
এই বছরটা পার্টিকুলারলি অনেকটাই কম। নাহলে এই যে এই সময় যে আমি তোমার সাথে কথা বলছি, এখন কটা বাজে? 7:20 বাজে, ঠিক আছে? তো এই সময় আমাদের দোকানে কাস্টমার ভিড় লাইন লেগে থাকে।
এই পুরোটা দেখার পর তোমাদের হয়তো মনে হতে পারে যে একটা এত পুরনো শিল্পকে বাঁচানোর জন্য সরকার কি করছে। বিশ্বাস করো, এই প্রশ্নের উত্তর কিন্তু আমিও পাইনি। হয়তো ওনাদের চুপ থাকাটাই অনেক কথা বলে। তবে আমার তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, এরপর যখনই তোমরা তাঁত কিনবে, তা সে মায়ের জন্য হোক, বোনের জন্য হোক বা নিজের জন্য হোক, চেষ্টা করো একটু handloom কেনার। হ্যাঁ, পয়সাটা হয়তো একটু বেশি পড়বে, কিন্তু জিনিসটা ভালো পাবে। অ্যান্ড সেকেন্ডলি, কে কি করলো না করলো থেকেও বড় কথা আমরা আমাদের পার্টটা করছি কিনা। আমাদের জন্য যদি একটা এত বছরের পুরনো শিল্প আর কটা দিন বাঁচার অক্সিজেন পায়, ক্ষতি কি, তাই না? আজকের এপিসোড এতটাই, দেখা হবে অন্য একটা এপিসোডে, আরো অনেক মানুষের কথা জানা বাকি। টিল then take care, খুব ভালো থেকো। আর যাওয়ার আগে একটা কথা বলবো, জাস্টিস কিন্তু এখন আমরা পাইনি, ওই লড়াইটাও আমাদের প্যারালালি লড়ে যেতে হবে যতক্ষণ না আসল হত্যাকারীরা শাস্তি পাচ্ছে এবং পুরোটা ক্লিয়ার হচ্ছে, আমাদের কিন্তু ওই লড়াইটা চলতে থাকবে।